যে এলাকায় জন্ম সেই এলাকার পঞ্চায়েত বা পুরসভায় জন্মের শংসাপত্র বা বার্থ সার্টিফিকেটের জন্য আবেদন করতে পারেন। পঞ্চায়েত এলাকায় বিডিও হয়ে মহকুমা শাসকের কাছে সেই আবেদন জমা পড়ে। তার দফতর থেকে ওই শংসাপত্র দেওয়া হয়। এখন অনলাইনেও আবেদন করা যায়। তবে জন্মের শংসাপত্র নিতে গেলে বাবা এবং মায়ের সম্পর্কে তথ্য দিতে হবে। এসআইআর এ নথি হিসেবে মাধ্যমিক বা তার বেশি শিক্ষাগত শংসাপত্রকে ধরা হয়েছে। সংশ্লিষ্ট বোর্ড এবং বিশ্ববিদ্যালয় থেকে এই শিক্ষাগত শংসাপত্র দেওয়া হয়। এই নথি পাওয়া কঠিন নয়। যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বা তার বেশি পড়াশোনা করেছেন, সকলের কাছেই এই নথি থাকার কথা। না থাকলে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে যোগাযোগ করতে হবে। ফলো করুন Bartaman.